ঈদের দ্বিতীয় দিন আমি ফ্যামিলি সহকারে গিয়েছিলাম আমাদের নারায়ণগঞ্জে একটা ঐতিহাসিক জায়গায়, সেটা হচ্ছে চর কিশোরগঞ্জ। এটা কিভাবে যেতে হয় আমি আপনাদের একটু বলে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। প্রথমে চাষারা থেকে অটো গাড়ি করে বা বিভিন্ন যানবাহনে করে আপনি চর মুক্তারপুর যাবেন। মুক্তারপুর যাবেন ব্রিজের ওই পার, ওই পার থেকে দেড়শো টাকার মতো নেবে সিএনজি বা অটোতে। সেখানে অটোওয়ালাকে বললেই চলবে চর কিশোরগঞ্জ ঘাটে যাব, তখনই নামিয়ে দিবে। অবশ্যই এটা নারায়ণগঞ্জ জেলাতেই পড়েছে, কিন্তু এটা মুন্সিগঞ্জ দিয়ে যেতে হয়, সাজেকের মতো আর কি। এই জায়গাটা এত সুন্দর, এত পরিবেশ মনোমুগ্ধকর, দেখেন আপনারা ভিডিওটি দেখতে পারলে বুঝতে পারবেন। হাজার হাজার মানুষ এখানে ঈদের ছুটি কাটাতে গিয়েছে। আমরাও গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বেশ মজা করলাম ওখানে। আর সবচেয়ে মজার বিষয়, ঢেউগুলো যে এত সুন্দর, লাইক কক্সবাজার। আসলে আমাদের নারায়ণগঞ্জেও যে কক্সবাজারের ফিল পাওয়া যায় এটা অনেকে জানে না, তো আমার ভিডিওর মাধ্যমে হয়তো অনেকে জানছেন।